আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাঁদপুর ইলিশ আলহামদুলিল্লাহ দীর্ঘ 2 মাস পরে চলে আসছে। নিষেধাজ্ঞা ছিল 1 মার্চ থেকে 30 এপ্রিল পর্যন্ত নিষেধাজ্ঞা ছিল। বছরে দুইটা নিষেধাজ্ঞা থাকে, একটা অক্টোবরের দিকে আর একটা হচ্ছে এই মার্চ এপ্রিলের দিকে। দীর্ঘ 2 মাস পরে সবুজ উদ্যোগে চাঁদপুর ইলিশ চলে আসছে আলহামদুলিল্লাহ। প্রচুর চাহিদা এখন ইলিশের, ভালো ভালো ইলিশও ধরা পড়তেছে চাঁদপুরে। এবার ইলিশের সাইজগুলো মাশাআল্লাহ বড় আসছে। যে এই ইলিশটা 1 কেজি প্লাস হবে। আমরা যদি আরেকটা ককশিট দেখি, এইখানে যে ইলিশগুলো আসছে এগুলো আপনার এক একটা ইলিশের সাইজ হবে 800 850 গ্রাম। সবগুলো ফ্রেশ ইলিশ, একদমই নতুন, চাঁদপুর নিষেধাজ্ঞার পরেই ধরা হয়েছে। চাঁদপুরে ইলিশ যারা খেয়েছেন তাদের তো আসলে নতুন করে কিছু বলার নেই, খুবই টেস্টি এগুলা, স্বাদ অনেক ভালো অন্যান্য ইলিশের তুলনায়। তো আমাদের কাছে পর্যাপ্ত ইলিশ আসছে, তো আপনারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ফর্ম ফিল আপ করে দিতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আগামীকালকে থেকে ডেলিভারি শুরু ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।